হাই বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। আর আমার ছোট ছোট সোনাদের বলছি, তোমরা গরমে কিন্তু খুব সাবধানে চলাফেরা করবে আর মাথায় টুপি দেবে, আর স্কুলে যাওয়ার সময় কিন্তু ছাতা নিয়ে যাবে। এবার দেখো চলে আসছি আমার বইয়ের পেজ নাম্বার একশো পাঁচের। দেখো একশো পাঁচের এখানে তোমার ছোটো হাতের H sorry G H I J K লেখা আছে। আর দেখো তোমাদের এখানে হাতে লেখা দেখো G H I J K, এগুলো ক্যাপিটাল লেটার। তোমাদের কিভাবে লেখা লিখবে আমি তোমাদের একটা করে দেখিয়ে দিচ্ছি। দেখো এইভাবে এই করে জি এইভাবে লিখতে পারো, এরমও লিখতে পারো, বা এই যে যেখানে যেমন দেওয়া দেওয়া আছে এইভাবেও লিখতে পারো, এইভাবে লিখতে পারো। কিন্তু আমার মতে বলে এই এই লেখাটার থেকে এই লেখাটা তোমাদের কাছে সহজ হবে, তাই এইভাবে তোমরা জি লিখবে। এইভাবে দেখো পুরো লাইন জুড়ে জি লিখবে, দাগের বাইরে যাবে না, দাগের ভিত দাগের ভিতরে যেন থাকে। এইভাবে তোমাদের হাতে লেখা অভ্যাস করার জন্য দেওয়া হয়েছে বন্ধুরা দেখো। আর দেখো এইচ এইচ এইভাবে লিখবে। দেখো এই উপরের দাগ থেকে ছোট দাগ পর্যন্ত এইচ, এই এইচ এইভাবে তোমরা লিখবে সুন্দর করে। এই যে এইচ তোমাদের দেখিয়ে দিচ্ছি একটা করে বা দুটো করে। দেখো আই, দেখো এই যে এই উপরের দাগ থেকে এই নিচের দাগ অবধি, উপরে উপরের দাগ উপরে যাবে না, নিচের দাগে নিচে নামবে না, এইভাবে আই লিখবে তোমরা সুন্দর করে। এইভাবে আই লিখবে, এইভাবে মাথায় দাগ দেয়, কিন্তু তোমাদের মাথায় দাগ দেওয়া নেই। তোমাদের এই বইতে দেখা যাচ্ছে যে আই মাথায় দাগ দেওয়া নেই, শুধু একটা করে দাঁড়ি দেওয়া আছে, তাই তোমরা এইভাবে প্র্যাকটিস করবে। এবার দেখো যে যে দেখো এই উপরের দাগ থেকে এই ছোটো দাগের মধ্যে এইভাবে যে লিখবে, এই যে এই দেখো এইখান থেকে নিয়ে এইভাবে যে, এই দেখো তোমাদের আমি দেখিয়ে দিয়েছি। এই লাইন জুড়ে জুড়ে তোমরা লেখা প্র্যাকটিস করবে। দেখো কি এটা দেখো দেখিয়ে দিচ্ছি, এই যে উপরের দাগ থেকে ছোটো দাগের মধ্যে এইভাবে নিয়ে এই নিচের দিকে লাভিয়ে দেবে, দাগের বাইরে যাবে না। এইভাবে কে লিখবে তোমরা বন্ধুরা দেখতে পাচ্ছ কিভাবে তোমাদের লেখা শেখাচ্ছি, শিখে নাও। এইভাবে গিয়ে এই এই ছোট দাগের মধ্যে থাকবে, বাইরে যাবে না। এরপর দেখো এল, এল দেখো এই উপরের দাগ থেকে এই এই দাগের মধ্যে থাকবে, বাইরে যাবে না বা উপরে উঠবে না, এইভাবে এল। দেখো এইভাবে তোমরা এল লেখো, এইভাবে তোমরা হাতের লেখা প্র্যাকটিস করো বন্ধুরা। আর দেখো আমি তোমাদের দেখিয়ে দিয়েছি, আশা করি তোমরা ভালোভাবে বুঝতে পেরেছো। এইভাবে তোমরা ছোট ছোট সোনারা হাতের লেখা প্র্যাকটিস করো। আর বন্ধুরা একটা কথা বলার আছে, তোমরা যারা আমার ভিডিও দেখো কিন্তু কেউ লাইক করো না, বেশিরভাগ সময় লাইক করো না, কী বলতো ভিডিওতে লাইক করলে তোমাদের জন্য ভিডিও বানাতেও আমারও ইচ্ছা জাগবে, আরও প্রচুর প্রচুর ভিডিও তোমাদের জন্য পাঠাবো, পড়ার ভিডিও। আর দেখা হচ্ছে পরের পর।